সম্প্রতি মওনা গিয়াসুদ্দিন তাহারের একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মস্মিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা মারা আগ্রহকে বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় সিরক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন নাওজবিল্লা তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকাম সাল্লা সাল্লামের কোনো হাদিসে থাকবে অথচ কোন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং বহু এর বিপরীতিকরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে সুরায় আম সহ কোরআন দুই জায়গায় আল্লাহ রব আলীন বলেছেন তার রাসুলকে নির্দেশ দিয়ে আপনি মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে বলি না যে আল্লাহর আমার কাছে আছে এবং আমি গায়েবও জানি না দেখুন এখানে আল্লাহ রব আলমিন পরিষ্কারভাবে ভাবে রাসুল আল্লাহ সাল্লামকে বলছেন আপনি দিন মানুষদেরকে যে আল্লাহর ধন আমার কাছে নাই সোহান আল্লাহ কেমন এই গানের খন্ডনে আল্লাহ তালে আয়াত নাজিল করেছেন গানের কথামালা সরাসরি এই কোরআন কারিমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রসুলের কাছে দিয়াল্লা গায়েব হয়ে গেছেন আবার রসুল সাল্লাহ সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমিরে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে রসুল আহকাম সাল্লাহ সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে কোথেকে আসবে আবার খাজার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় নিক্কার মানুষের হোক না কেন যত বড়ো ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিছু নেই সাহিকে বলেছেন ওয়াইজস আল তফাস বিল্লাহ কিছু চাইতে আল্লাহর কাছে চাইবে কোন সাহায্য হলে আল্লাহর কাছে চাইবে কোনো কবর কোনো মাজার এখানে গিয়ে কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাখাতে সুরে ফাতে হা তেলাত করে থাকি সেখানে আল্লাহ ব্রাহ্ম শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া আবুদা ইয়া হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়া কারোর কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গ্যাসুদ্দিন তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রব্বুল্লা আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হল যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসুলের কাছে দায় দায়িত্ব দিয়ে তার কাছে ধনভাণ্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুরসিতে আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন যে আল্লাহ হুসেন চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রসুল হাকিম সাল্লাহ বহু হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রবুল্লা আলমিন কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন কোরআনে কারিমের আল্লাহ বলে বলেছেন ইউদাবির আমর আল্লাহ রবুল্লা আলমীর সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করে সবকিছু আল্লাহ তালার হাতে সেখানে এ ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না একজন আলেম তো অনেক পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা আরেকজন বক্তা তার পীরের কারামতে বলতে গিয়ে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের যে পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিনের যে শক্তি সেটা তার পীরের জন্য সব বস্তু করেছেন আমি হযরত কেবলা আলামের সামনে তো গোটা कायनात আমার হাতের সামনে এইজন আমি কোন বলে এটা ফায়া কোন হয় আল্লাহুয়াজ বিল্লাহ একজন মানুষের ইমান হারা হওয়ার জন্য কাফির হওয়ার জন্য একথা যথেষ্ট এই যথেষ্ট একজন মানুষ বেঈমান হয়ে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা হলো তিনি কোন বললে হয়ে যায় এটা আল্লাহ রাব্বুল আলামিনের পাওয়ার কোরআন কারীমের আট জায়গায় আল্লাহর বলাম এই কথা বলেছেন বিভিন্নভাবে সুরাই ইয়াসিন আল্লাহর বলামে বলেছেন ইন্নামা আমর হইদা হরদা সেই আইয়া কুল আল হুকুম ফায়াকুন আল্লাহর বুল আলমিন কোনো কিছু চাইলে কোন বলেন এরপর জিনিস অটোমেটিক হয়ে যায় সুরা বাকারা একশো সতেরো নম্বর আয়তাল্লাহ বলেছেন বদি উসামাওয়াতি বল অর ওয়াইদা কদা আমরান ফা ইন্নামা ইয়াকুল আল কুন ফায়াকুন আল্লাহর বুল আলমিন আসমান এবং জমিনের নমন্ডল এবং ভূমন্ডলের সৃষ্টিকর্তা তিনি কোনো কিছুর ফায়সালা করলে কোনো কিছু সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট বলেছেন একই কথা এটা আল্লাহর আল্লাহ রব কোন মাত্র বান্দা আল্লাহর প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোন পাওয়ার তার জন্য সাব্যস্ত করা হয় যে তিনিও কোন বললে হয়ে যায় তাহলে থাকতো আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা হলো অথচ আমরা কোরআন করিমের আয়াত স্পষ্টভাবে জানি যে আল্লাহর অনুরূপ আল্লাহর সমকক্ষ আর কেউ নেই আমরা মধ্যে পড়ে থাকি আল্লাহ আহাত আর কেউ হতে পারে না সুতরাং কোনো পীর বা বুজুর্গের হাতে কোনো পাওয়ার রয়েছে তিনি গুন বললে সব কিছু হয়ে যায় এরকমটা যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেঈমান হয়ে যাবেন ইমান হারা হবেন মুস্মিকে পরিণত হবেন শিরকে আকবারে লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবারে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবা ছাড়া মৃত্যুবরণ করেন আল্লাহ রবুল আলমিন তার সেই গুণা কখনো মাফ করবেন না এবং শিরকে আকবরে লিপ্ত হওয়ার কারণে তার পেছনে সমস্ত নেবাদ হয়েছে আল্লাহর আলম করেনিমি তারাকে বলেছেন শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে প্রিয়দর্শক মামলা গ্যাসুদ্দিন তাহের সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের সপক্ষে করম হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন এটি তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিষোদ্গার করাকে আমরা সঠিক কাজ মনে করি না কিন্তু গানে গানে এখানে মনা গিয়াস সাহেব যে কথাগুলো বললেন সেগুলো শুধু তার ইমান হারা হওয়ার জন্য যথেষ্ট নয় তার কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদার হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় আমরা আর চুপ থাকতে পারছি না এখানে আমাদের কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই মনাগিয়াসুদ্দিন তাহের প্রতি বিনীতভাবে আরোজ করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা আল্লাহবীদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন ইমান হারা হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক নসীব করুন